আমরা অনেক দিন পর আমাদের যে বাগান বাড়ি আছে সেখানে এসেছি। এখানে আমরা আজ রান্নাবান্না করে খাওয়া দাওয়া করব। আমাদের এই বাগান বাড়িতে দিনটা কিভাবে সকলে কাটালাম সেটা দেখার জন্যে সকলকে অনুরোধ রাখছি। আশা রাখছি সকলের ভালো লাগবে। আমাদের এই বাগান বাড়ির প্রাকৃতিক পরিবেশটা কেমন সেটা সকলের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি। আশা রাখছি সকলের ভালো লাগবে। বেলা বেশ অনেকটাই হয়ে এসেছে, তাই আমরা আমাদের রান্নাবান্নার জোগাড় শুরু করে দিয়েছি।
ছেলেদের আজ পিকনিক রয়েছে, তাই আমরা বিশেষ কিছু সেভাবে আজ রান্না করিনি। খুব সিম্পল মেনুর মধ্যে আজ আমরা সকলে দুপুরের খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া সেরে এখন আমরা সকলে মিলে পুকুর ঘাটে বসেছি একটু গল্প করার জন্যে। পাশের বাড়িরও এক দিদি এসেছে। কিছুক্ষণ বসার পর আমরা এখন বিকেলবেলায় একটু হাঁটতে বেরিয়েছি। খুব সুন্দর গ্রাম্য রাস্তার মধ্যে দিয়ে আমরা সকলে কিছুক্ষণ হেঁটে আসলাম। আজ সারাদিন বাগান বাড়িতে রান্নাবান্না করে খাওয়া দাওয়া, গল্পগুজব এবং সবশেষে পড়ন্ত বিকালবেলায় গ্রাম্য সুন্দর প্রাকৃতিক পরিবেশের মধ্যে বেড়ানোর মাধ্যমে আমি আমার এই ছোট্ট উপস্থাপনা এখানেই শেষ করছি। আশা রাখছি সকলের ভালো লাগবে।